টলিউডে এখন খালি বিচ্ছেদের খবর, একের পর এক ডিভোর্স হচ্ছে জনপ্রিয় তারকা জুটির মধ্যে। তো চলুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে কোন তারকা জুটির ডিভোর্স হতে চলেছে। নাম্বার এক, শ্রীপর্ণা ও তার স্বামী শুভদীপ ভট্টাচার্য। টেলিপাড়ার অন্যতম জনপ্রিয় তারকা জুটি শ্রীপর্ণা এবং শুভদীপ। উনত্রিশে নভেম্বর দু হাজার তেইশ সালে বিয়ে করেন এই জুটি। এরপর স্বামীর সঙ্গে নানা মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন শ্রীপর্ণা, কিন্তু এখন তিনি সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে ফেলেছেন সেই সমস্ত ছবি। এরপর থেকে শোনা যাচ্ছে শ্রীপর্ণা ও তার স্বামীর সঙ্গে থাকে না, খুবই শীঘ্রই ডিভোর্স হতে চলেছেন এই জুটি। নাম্বার দুই, দীপ্সিতা মিত্র এবং তার স্বামী কৌশিক চক্রবর্তী। দীপ্সিতা মিত্র এখন অভিনয় করছেন ভিডিও বৌমা সিরিয়ালে, অন্যদিকে কৌশিক অভিনয় করছেন রোশনাই সিরিয়ালে। আলো ছায়া ধারাবাহিকে একসঙ্গে অভিনয় করতে গিয়ে প্রেমে পড়েন তারা। তারপর দু হাজার বাইশ সালে দুই ফেব্রুয়ারি ধুমধাম করে বিয়ে করেন কৌশিক ও সুদীপ্তা, কিন্তু সেই সম্পর্ক বেশি দিন টিকল না। বেশ কিছুদিন ধরে আলাদা থাকছেন কৌশিক দীপ্সিতা। অবশেষে ডিভোর্সের পথে হাঁটতে চলেছে এই জুটি। নাম্বার তিন, সুস্মিতা রায় এবং তার স্বামী সব্যসাচী চক্রবর্তী। ছোট পর্দায় খুবই জনপ্রিয় অভিনেত্রী সুস্মিতা রায় এবং সব্যসাচী হলেন একজন সাংবাদিক। বেশ কিছুদিন ধরে তাদের ডিভোর্সের খবর শোনা যাচ্ছে। অবশেষে সুস্মিতা রায়ের জন্মদিনে তার স্বামী একটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে তারা ডিভোর্সের পথে হাঁটছে। অবশেষে তাদের দু হাজার পঁচিশে ডিভোর্স হবে। নাম্বার চার, সোহিনী গুহ এবং তার স্বামী কল্লোল চক্রবর্তী। দু হাজার একুশ সালে ব্যবসায়ী কল্লোল চৌধুরীকে বিয়ে করেন সোহিনী। মাত্র তিন মাস প্রেম করার পর বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। তবে দু হাজার তেইশ সালে থেকে শোনা যাচ্ছে তারা আলাদা থাকে, তবে খুব শীঘ্রই তাদের ডিভোর্স হতে চলেছে। নাম্বার পাঁচ, রিয়া গাঙ্গুলি ও তার স্বামী অরিন্দম চক্রবর্তী। দু হাজার তেরো সালে পরিচালক অরিন্দম চক্রবর্তীকে বিয়ে করেন রিয়া। বিয়ের পর যমজ সন্তানের জন্ম দেয় রিয়া। বিয়ের বারো বছর পর ডিভোর্সের পথে হাঁটতে চলেছেন এই দম্পতি। তবে কারণ হিসেবে জানা গিয়েছে অরিন্দম নাকি একাধিক মেয়ের সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়েছেন এবং রিয়া এটি জানার পর একাধিকবার ক্ষমা করে দিয়েছে, কিন্তু অবশেষে ডিভোর্সের পথে হাঁটছে এই জুটি। নাম্বার ছয়, ঋষি কৌশিক ও তার স্ত্রী দেবযানী চক্রবর্তী। দু হাজার এগারো সালে বিয়ে করেন তারা। বর্তমানে তারা আলাদা থাকেন। কিছুদিন আগে ঋষি কৌশিক একটি ইঙ্গিতপূর্ণ পোস্টে জানিয়েছিলেন, একটি মেয়ের বেপরোয়া জীবনযাপনে বাধা দিলে থানা পুলিশ করার হুমকি দেয়। যদিও সেখানে তিনি দেবযানীর নাম বলেননি, তবে এটা আন্দাজ নিজের জীবনের কথাই বলেছেন, যদিও এই বিষয়ে তারা কোনো কমেন্ট করেনি। জানা যাচ্ছে খুব শীঘ্রই তাদের ডিভোর্স হতে চলেছে। নাম্বার সাত, যিশু সেনগুপ্ত ও তার স্ত্রী নীলাঞ্জনা সেনগুপ্ত। দু হাজার চার সালে বিয়ে করেছিলেন তারা। দু হাজার চার সালে বিয়ে করেছিলেন তারা। বর্তমানে তাদের দুটো মেয়ে রয়েছে, কিন্তু বিয়ের একুশ বছর পর ডিভোর্স হতে চলেছে এই জুটির। কারণ হিসেবে জানা গিয়েছে যিশু সেনগুপ্ত পরক্রিয়া সম্পর্কে জড়িয়েছে। নাম্বার আট, নবনীতা দাশগুপ্ত ও জিতু কামাল। এই জুটি এই তারকা জুটি অত্যন্তই জনপ্রিয়। দু হাজার উনিশ সালে বিয়ে করেন এই জুটি। রাঙিয়ে দিয়ে যাও সিরিয়ালে অভিনয় করতে গিয়ে একে অপরের প্রেমে পড়েন এই জুটি। পাঁচ বছর সংসার করার পর অবশেষে ডিভোর্স হতে চলেছে। নাম্বার নয়, মুখার্জি এবং তার স্ত্রী পৃথা চক্রবর্তী। টলিউডের জনপ্রিয় অভিনেতা সুদীপ মুখার্জি এবং পৃথা পৃথা চক্রবর্তী হলেন একজন নৃত্যশিল্পী। দুজনের বয়সের পার্থক্য প্রায় চব্বিশ বছর। দু হাজার তেরো সালে পৃথাকে বিয়ে করেন সুদীপ। অবশেষে এই দম্পতির ডিভোর্স হতে চলেছে। তো বন্ধুরা, এই সমস্ত জুটিগুলির মধ্যে আপনার পছন্দের জুটি কারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।